নমস্কার, আজকে আমরা কথা বলবো ছোট্ট কিন্তু দারুণ শক্তিশালী একটা বাংলা নাটক নিয়ে। এমন একটা নাটক যে একজন পুলিশ অফিসারকে, মানে একজন দারোগাকে, তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি করে দেয়। চলুন দেখি ঠিক কী হয়েছিল। কর্তব্য নাকি দেশপ্রেম? দেখুন, এই প্রশ্নটাই কিন্তু স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকটার একেবারে মূলে রয়েছে। ভাবুন তো একবার, একজন আইন রক্ষকের কাছে কোনটা বেশি জরুরি, তার চাকরির দায়িত্ব নাকি দেশের জন্য তার ভালোবাসা? আচ্ছা, গল্পের গভীরে যাওয়ার আগে তো এর প্রেক্ষাপটটা একটু জানা দরকার, তাই না? চলুন প্রথমে জেনে নিই এই নাটকটা আসলে কি নিয়ে, কোথা থেকে এলো। নাটকটা নেওয়া হয়েছে বাংলা একাডেমির শতবর্ষের নাটক নামের একটা সংকলন থেকে। তো বুঝতেই পারছেন, এটা শুধু একটা সাধারণ গল্প না, এটা বাংলা নাট্য সাহিত্যেরই একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। এবার তাহলে আসা যাক গল্পের মূল চরিত্রদের কথায়। দুজন চরিত্র, যাদের দেখা হওয়াটাই বলা যায় এই নাটকের আসল দ্বন্দ্বটা তৈরি করে দেয়। গল্পের মূল কনফ্লিক্টটা কিন্তু দুটো একেবারে বিপরীত শক্তির মধ্যে। একদিকে দারোগা নূর মোহাম্মদ, তিনি হলেন আইনের রক্ষক, সরকারের প্রতিনিধি, আর অন্যদিকে একজন স্বদেশী বিপ্লবী, যিনি দেশের মুক্তির জন্য লড়ছেন। কিন্তু সেই সময়ের আইনের চোখে তিনি কিন্তু একজন অপরাধী। তবে জানেন, এই নাটকের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কোনটা? সেটা হলো দারোগা নূর মোহাম্মদের মনের ভেতরের ঝড়টা। ঠিক কী চলছিল তার মনে, কেমন ছিল সেই বিবেকের পরীক্ষা? জাস্ট একবার সিচুয়েশনটা ভাবুন, যে বিপ্লবীর মাথার ওপর সরকার থেকে মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করা হয়েছে, সেই বিপ্লবী আজ দারোগা নূর মোহাম্মদের হাতে ধরা পড়েছেন। দারোগার সামনে কিন্তু এটা একটা বিরাট সুযোগ। আর এই পুরস্কারের লোভটা কিন্তু মোটেও সামান্য কিছু না। এটা এমন একটা টাকার অঙ্ক যা দারোগার জীবনটাই হয়তো বদলে দিতে পারত। মানে একদিকে তার ডিউটি পালন করা হচ্ছে, আবার অন্যদিকে পাচ্ছেন বিশাল অঙ্কের টাকা। কিন্তু টাকার লোভের ঠিক উল্টো দিকে আরেকটা শক্তিশালী অনুভূতি কাজ করছে, সেটা হলো দেশাত্মবোধ, দেশের জন্য ভালোবাসা, দেশের মুক্তির স্বপ্ন। এই সবকিছু যেন দারোগার ভেতরের মানুষটাকে নাড়া দিয়ে জাগিয়ে তুলল। তার নিজের বিবেকই তাকে প্রশ্ন করতে শুরু করল। আর এই কথাটাতেই আমরা নাটকের আসল টার্নিং পয়েন্টটা দেখতে পাই। এখানে দারোগা নূর মোহাম্মদের বদলটা স্পষ্ট হয়ে ওঠে। তার ভেতরের দেশপ্রেম তার চাকরির লোভকে হারিয়ে দেয়। তিনি আর শুধু একজন সাধারণ আইনরক্ষক থাকেন না, তিনি যেন দেশের স্বাধীনতার সংগ্রামের একজন অংশ হয়ে ওঠেন। তো মনের এই যে লড়াই, এই লড়াইয়ের পর দারোগা নূর মোহাম্মদ আখের কোন রাস্তাটা বেছে নিলেন? কারণ তার এই সিদ্ধান্তটাই কিন্তু নাটকের মূল মেসেজটা আমাদের কাছে পৌঁছে দেয়। দেখুন, এই সিদ্ধান্তটা কিন্তু হুট করে আসেনি। এর পেছনে কয়েকটা ধাপ ছিল। প্রথমত, বিপ্লবীর সাথে তার দেখা হওয়া, যেটা তার ভাবনাকে প্রথম ধাক্কা দেয়। এরপর শুরু হয় তার মনের ভেতর সেই তুমুল লড়াই, আইন বনাম দেশ। আর শেষে সে লোভকে জয় করে তিনি বিপ্লবীকে পালিয়ে যাওয়ার রাস্তা করে দেন। এভাবেই একজন সাধারণ আইন রক্ষক হয়ে ওঠেন একজন সত্যিকারের দেশপ্রেমিক।
শেষ পর্যন্ত দারোগা নূর মোহাম্মদ যা করলেন সেটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। তিনি নিজের লাভ, নিজের চাকরির দায়িত্ব সবকিছুর ওপরে দেশের স্বাধীনতাকে জায়গা দিলেন আর বিপ্লবীকে পালিয়ে যেতে সাহায্য করলেন। তাহলে এই ছোট্ট নাটকটা থেকে আমরা ঠিক কি শিখতে পারি? কেন এই গল্পটা আজকের দিনেও এত রেলেভেন্ট? দেখুন, এই নাটক থেকে বেশ কয়েকটা জরুরি বিষয় আমাদের সামনে আসে। প্রথমত, দেশপ্রেম মাঝে মাঝে পেশাগত দায়িত্বের চেয়েও বড় হয়ে উঠতে পারে। দারোগা নূর মোহাম্মদের কাজটাই তো এর সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয়ত, একটা কঠিন সময়ে কিন্তু মানুষের আসল চরিত্রটা বোঝা যায়, তাই না? দারোগার এই একটা সিদ্ধান্তই তাকে সাধারণ পুলিশ থেকে একজন নায়ক বানিয়ে দিয়েছে। আর কি, এই গল্পটা আমাদের এটাও দেখায় যে আইনের কঠোর পোশাকের ভেতরেও একজন মানবিক মানুষ, একজন দেশপ্রেমিক লুকিয়ে থাকতে পারে। আর সবশেষে এটা মনে করিয়ে দেয় যে স্বাধীনতার মতো এত বড় একটা সংগ্রামে একজন সাধারণ মানুষের বিবেকের একটা ছোট্ট সঠিক সিদ্ধান্তও কিন্তু অনেক বড় ভূমিকা রাখে। তো আজকের আলোচনাটা শেষ করছি সেই মূল প্রশ্নটা দিয়েই, যা এই নাটকের একেবারে হৃদয়ে রয়েছে। দেশের আইন বড় নাকি দেশের মুক্তি? এর উত্তরটা হয়তো এক একজনের বিবেকের কাছে এক এক রকম। প্রশ্নটা ভাবার জন্য রইল।